এখন তো শীতকাল, আর শীতকালে সবাই কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসে। আর এই শীতকালে অনেক বেশি কমলা লেবু বেরিয়েছে। আমি তাই ভাবলাম আজকে আমি এই কমলা লেবু দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখাবো। আর আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। আর এই পিঠেগুলো খেলে কিন্তু খুব সুন্দর লাগে। এখন কমলা লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই কমলা লেবু যখন আপনারা কিনবেন তখন এইরকম লাল দেখে কিনবেন, সাদা হলে কিন্তু ভালো হবে না। আর মিষ্টি লেবু চাই, আর টক হলে তখন ভালো লাগবে না। আমি এই লেবুগুলোকে ছাড়িয়ে এখন লেবুর জুসটা বের করে নেব। আমি এই ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে করে আমি এখন জুসটা বের করে নেব। আমাদের জুসের মেশিন নেই, এই ছাঁকনিতেই করে জুসটা বের করব। এখন কমলা লেবুগুলো ছাড়িয়ে নিয়েছি, এইভাবে চেপে চেপে করে আমি এখন জুসটা বের করে নিচ্ছি। বেশি জুসের দরকার নেই, এক বাটি জুস বেরোলেই পিঠেগুলো হয়ে যাবে। এখন জুসটা এক বাটির মতন, এক বাটির একটু বেশি হবে বেরিয়েছে। এটা দিয়েই আমি আজকে পিঠেটা বানাবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার একটি কড়া বসিয়ে দিচ্ছি। এবার নারকেলের পুরটা তৈরি করে নেব। কড়ার মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়োর সাথে সাথে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন নারকেল কুড়োর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পুরটার একটু স্বাদ ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। পুরটাকে বেশি লাল করব না, পিঠেগুলো একটু হলুদ হবে, সাদা পুর হলে ভালো লাগবে। এখন পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু খুব বেশি লাল হয়নি। এবার আমি একটি ডো তৈরি করে নেব। তার জন্য চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি এবার জুসটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এখন আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো বানিয়ে নেব। অল্প করে একটু কেটে নিচ্ছি। যেমন পুলি পিঠার খলি তৈরি করতে হয় সেইভাবে খলিটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে ধারগুলোকে একটু চিপে চিপে দিতে হবে। এবার এইভাবে করে একটু ডিজাইনের মতন করে মুড়ে নিচ্ছি। একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। আবার একটা খুলি তৈরি করে নিয়েছি, এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। ধারগুলোকে এইভাবে করে মুড়ে নিচ্ছি। এবার এইভাবে করে আস্তে আস্তে করে চিপে দিচ্ছি। এই যে মোড়াটা একটু ভালো করে মুড়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুলবে না। আর যদি একটু ভালো না হয় তাহলে খুলে যেতে পারে। দুটো পুলি পিঠা তৈরি হয়ে গেল। এখন অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে ভাপে সিদ্ধ করে নেব। এখন জলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। দেখুন ভাপ উঠছে কীরকম। আর এই যে ফুটো করা পাত্রটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে 10-15 মিনিট ধরে ভাপে সিদ্ধ করে নেব। এখন বাকি পিঠেগুলো সব তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। এখন প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখন পিঠেগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, রংটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
এই পিঠের মধ্যে একটু ঠান্ডা জল ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠেগুলো খুব সহজেই উঠে যাবে। এই দেখুন পিঠেগুলো কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। এই পিঠেগুলো আবার দিয়ে দিচ্ছি। এখন সব পিঠেগুলো এখন পিঠেগুলো কেমন হয়েছে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কত সুন্দর নরম হয়েছে, আর দেখুন ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যখন এই কমলা লেবুর পিঠেগুলো খাবেন গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।